ছুটির দিনে পুরুষেরা বাসায় একটু বিশ্রাম করতে পারলেও মহিলাদের কিন্তু কোনো চান্স নেই বিশ্রাম করার। বরঞ্চ দেখা যায় যে ছুটির দিনে তাদেরকে আরও ওভারটাইম কাজ করতে হয়। আজকে সেই এক্সপিরিয়েন্সই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মৌ, নারায়ণগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যে কথা বলছিলাম, সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে শুক্রবারের দিন, আজকে ছুটির দিন, কর্তা বাসায় বিশ্রাম করবেন, কিন্তু তারও কি বিশ্রাম আছে? সেও হয়তো সকালের দিকটা বিশ্রাম করলেও দেখা যায় তাকে বাজারে যেতে হবে। আর এটা তার প্রতিদিনের রুটিন বলতে সাপ্তাহিক রুটিন। কিন্তু আমি এই যে সকালবেলা উঠে নামাজ পড়ে তারপরে বাচ্চাদের নিয়ে বসতে হয়েছে। মোটামুটি এই তো সকালে নাস্তার জন্য কিছু প্রিপারেশন নিচ্ছি। যেহেতু এখন একটু শীতকাল, তো এই জন্য আর কি ভর্তা ভাতটা সকালবেলা খারাপ লাগবে না, এই ভেবে সকালে কিছু ভর্তা ভাতের আয়োজন করছিলাম। তো ভাবলাম যে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো ঢ্যাঁড়স ভর্তা করব, বেগুন ভর্তা করব, আর হচ্ছে লাউ পাতা ভর্তা করব। তো বেগুনটা আমি সবসময় পুড়িয়ে ভর্তা করতে বেশি পছন্দ করি, যার জন্য আমি বেগুনটাকে পুড়ে ভর্তা করে নিয়েছি। তো ভর্তাগুলো আমার রেডি হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি। তারপরে হচ্ছে কর্তার পালা। কর্তা গিয়েছেন বাজারে সকালের নাস্তা শেষে, গিয়ে আমার জন্য সারপ্রাইজড এনেছেন। আর আমি এতটা সারপ্রাইজড যে আমার মনে হচ্ছিল আমি বসে বসে কাঁদি, কিন্তু কী আর করার, এই তো আপনাদেরকেও সারপ্রাইজড করে দিলাম। সে অনেকগুলো মাছ এনেছে, আর একটা মাছও কেটে আনেনি, আমাকে নিজেকেই করতে হবে সবগুলো। তো মাছগুলো বের করে নিলাম, নিয়ে দেখি এর মধ্যে পাঙাশ, মৃগেল, পোয়া মাছ আর ছোট ছোট চিংড়ি, যেগুলো কাটতে আমার সারাদিনই প্রায় লেগে যাবে।
তো এই হলো আমার অবস্থা। এখন আমি এগুলোকে কাটবো, তারপর ধুবো, তারপর এগুলো প্যাকিং করে সব ফ্রিজে রেখে দেব, আবার দুপুরে রান্না করব। তো ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আর আরেকটা কথা বলি, আসলে এই কথাটা না বললেই নয়, ইউটিউবে আমরা কিন্তু একজন আরেকজনকে দেখে শিখি, বিশেষ করে যারা অনেক বড় বড় ইউটিউবার তাদেরকে দেখে দেখে আসলে
আমরা অনুপ্রাণিত হই,
আমরা একটু আগানোর চেষ্টা করি। তো এরকম অনেক আপু আছে যারা অনেক সুন্দর করে কথা বলে, আবার তাদেরকে আমরা ফলো করি এবং ফলো করে আমরাও চেষ্টা করি সেভাবে কথা বলার। জানি না ভবিষ্যতে কি হবে, তারপরেও চেষ্টা করতে তো দোষ নেই। তবে ইদানিং দেখছি কিছু আপু নতুন একটু ভাইরাল হয়েছেন, তারা বলছেন যে তারা মানে আমরা কেন তাদের কপি করি, কপি ঠিক না, তাদেরকে কেন ফলো করে তাদের মতো ভিডিও বানাই। তো এই বিষয়গুলো আমাকে ভীষণ কষ্ট দেয়। তো এই তো মাছগুলো আমি কেটে নিয়েছি, তো সে যাই হোক এই কষ্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেটে এগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর পোয়া মাছটা যেহেতু নরম সেটাই আগে ধুয়ে নিয়েছি। তারপরে এই তো বাকি মাছগুলো আমি গোটা গোটা এভাবে কেটে তারপরে হচ্ছে ধুয়ে ঘষে ঘষে ধুয়ে নেই এবং তারপরে আমি এগুলোকে পিস পিস করি, তাহলে বেশি সুবিধা হয়। কারণ দেখা যায় যে প্রত্যেকটা পিস যদি ঘষতে যায় তো অনেকটা টাইম লেগে যায়, যার জন্য আমি হচ্ছে এরকম একটা জিনিস আমার বাসায় সবসময় থাকে, এটা আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসি। আর এটাতে মাছ ধোয়া, তারপর আরেকটা আছে সেটাতে আমি ভর্তা করি।
আর এইটার নাম হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে বাটনা। তো এটা যখন নতুন থাকে, নতুন অবস্থায় কিন্তু মাছ ধুতে খুব বেশি ভালো হয়। তো আমি একেবারে 4-5টা বাসা থেকে নিয়ে আসি। এগুলো আবার মাঝে মাঝে ভেঙেও যায়, তারপরেও আমি খুব সাবধানে ইউজ করি। তো আপনারা চাইলে কিন্তু এগুলো যে কোনো মাটির মানে হাঁড়ি পাতিল কিংবা অন্যান্য জিনিস পাওয়া যায় সেখান থেকে সংগ্রহ করে মাছ ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজে আসে। আর হচ্ছে ভর্তা করার জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস। আমি তো মাঝে মাঝে এগুলোতে মশলাও বাটি, কারণ আমাদের গ্রাম এলাকার মানুষ আছে যারা, অনেকেই আমাদের এলাকায় আসলে এটাতে মশলাও বেটে নেয়, জিরা, আদা, রসুন এই টাইপের মশলাগুলো এখানে বেটে নেয় তাড়াহুড়া করে, কিন্তু খুব ভালোই হয়। তো সে যাই হোক, এই যে মাছগুলো এভাবে ঘষে ঘষে অনেকটা সময় নিয়ে দাঁড়িয়ে থেকে আসলে ধুতে হয়েছে।
তো এই তো মাছগুলো সব ক্লিন করে নিলাম। তারপরে এগুলোকে কাটতে চলে যাব। আরও কিছু মাছ আছে, সেগুলো একইভাবে আমি এটাতে ঘষে ঘষে এভাবে পরিষ্কার করে নেব এবং তারপরে আমি কেটে আবার এগুলোকে ধুয়ে প্যাকিং করব।
আর এই
যে সবগুলো মাছ কেটে নিয়েছি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো এটাকে আরেকবার ভালো করে ধুয়ে নেব। তারপরে হচ্ছে বাকি মাছগুলো একইভাবে ধুয়ে তুলে নেব।
এই যে মৃগেল মাছগুলোকেও এভাবে ধুয়ে নিলাম।
তারপর পোয়া মাছ তো আগেই ধুয়ে নিয়েছি। তো সব মিলিয়ে আমার মাছ ধোয়ার পর্ব এইবার শেষ। তারপর ছোট চিংড়িগুলো আমি পরে আসলে ক্লিন করে নিয়েছি, ওরকমই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো আমি প্যাকেজিং করব আর প্যাকিং করে সবগুলো ফ্রিজে রেখে দেব। আর আমার বাচ্চারা বায়না ধরেছে যে তারা পাঙাশ মাছ খাবে, তো এখান থেকে অর্ধেকটা পাঙাশ মাছ রান্না করব, সাথে পালং শাক আর এই যে অনেকগুলো সবজিও আছে সেগুলো আবার গুছিয়ে নিতে হবে। তো আমি মাছটা আগে রান্না করে নিয়েছি, তারপরে হচ্ছে একটু চিংড়ি দিয়ে পালং শাকটা রান্না করে নিয়েছি। তা আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে যে এমনিতেই মাছ কাটতে দিনটাই আমার চলে গেছে। আরও যদি অন্য কিছু করতে যাই দেখা যাবে যে আরও বেশি টাইম লাগবে। তো এই জন্য মাছ রান্না করেছি, পালং শাক সাথে সালাদ থাকবে, আর ফুলকপি আলু দিয়ে ভেজে নিয়েছি, সেটা অবশ্য আরও আগেই করে নিয়েছি অফ ক্যামেরায়। তো মোটামুটি আমার রান্নার পর্ব শেষ হয়ে এসেছে। এবার দুপুরের খাবারের জন্য টেবিলটাকে সাজিয়ে দিলাম। তো যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।